আমরা অনেক সময় বিভিন্ন প্রয়োজনে অনেক ধরনের অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করে থাকি, তার মাঝে অনেক থার্ড পার্টির অ্যাপসও থাকে। প্রয়োজন শেষে এগুলো আনইনস্টল করে দেই, কিন্তু শুধু আনইনস্টল করলে এগুলো আমাদের মোবাইল থেকে একেবারে remove বা ডিলিট হয় না, মোবাইলের সেটিংয়ের ভিতরে থেকে যায়। কিছু কিছু থার্ড পার্টির অ্যাপ থাকার কারণে আমাদের মোবাইল থেকে অনেক কিছু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো কিভাবে একেবারে remove বা ডিলিট করবেন এখন আমি আপনাদের দেখাবো। প্রথমে আপনার মোবাইলের এই প্লে স্টোর ওপেন করেন। এই যে উপরে কর্নারে আপনার জিমেলের প্রোফাইল, এটাতে ক্লিক করেন। এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করেন। ম্যানেজে ক্লিক করেন। এই যে this device, এটাতে ক্লিক করেন। নট ইনস্টলে ক্লিক করেন। এই যে দেখেন এই অ্যাপসগুলো আনইনস্টল করা, কিন্তু ডিলিট বা remove হয়নি। তো সবগুলি ক্লিক করে সিলেক্ট করেন। সিলেক্ট করে এই যে ডিলিট আইকন, এটাতে ক্লিক করেন, remove করে দেন। ওকে, কাজ শেষ। তো ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধব ও অন্যদের দেখার সুযোগ করে দিন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন দেখতে এখনই পেজটি ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।